আবারো বড়সড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার নদিয়ার ফুলিয়ায় গৃহস্থ বাড়িতে দুঃসাহসিক ডাকাতির ঘটনায় এক মাসের মধ্যে তদন্ত করে ছজন ডাকাতকে গ্রেপ্তার করে শান্তিপুর থানার পুলিশ নির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে এক মাস ধরে তদন্ত করে এবং পুলিশের সোর্স কাজে লাগে এই ছজন ডাকাতকে গ্রেফতার করা হয় এ বিষয়ে রানাঘাট পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার জানান এই ডাকাতের পেছনে ওই পরিবারের এলাকার মানুষেরা যুক্ত ছিলেন তবে তথ্য প্রমাণ এবং তদন্ত করতে অনেকটাই বেগ পেতে হয়েছে বলেও জানান অতিরিক্ত পুলিশ সুপার পুলিশ সূত্রে খবর ধৃত ছয় ডাকাতের নাম চায়না আলী নওশাদ আলী সোয়েল খান বিশ্বজিৎ বিশ্বাস বিষ্ণু বসাক সুরজিৎ সরকার এদের মধ্যে চায়না আলীর বাড়ি রানাঘাটে নৌশাদ আলী এবং খানের বাড়ি উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর এলাকায় বাকি তিনজনের বাড়ি ফুলিয়া এলাকায় তবে পুলিশ সূত্রে খবর এই ডাকাতির ঘটনায় মূল চক্রান্তকারী বিশ্বজিৎ বিশ্বাস সে এই কর্মকাণ্ড ঘটিয়েছে তবে সবে এদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাই এখনো পর্যন্ত কোনো কিছু উদ্ধার করতে পারেনি পুলিশ তবে ধৃতরা প্রত্যেকেই ডাকাতির ঘটনায় যুক্ত থাকার কথা স্বীকার করে নিয়েছে বলে পুলিশ সূত্রে খবর তবে ধৃতদের চোদ্দ দিনের পুলিশ হেফাজত চেয়ে প্রত্যেককে আজ রানাঘাট বিচার বিভাগীয় আদালতে পাঠায় শান্তিপুর থানার পুলিশ নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট আপনারা দেখছেন আর বিবি টিভি বেঙ্গলি নিউজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য আর যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে গত মাসের অর্থাৎ সেভেন্থ আগস্ট শান্তিপুর থানার ফুলিয়ার চটকাতলা নামের একটা জায়গাতে সেখানে একজন বস্ত্র ব্যবসায়ী আছে তার বাড়িতে মানে ভর সন্ধ্যাবেলায় আনুমানিক সাড়ে সাতটা নাগাদ একটা ভয়াবহ একটা ডাকাতির ঘটনা ঘটে তো স্বাভাবিকভাবে এই বস্ত্র ব্যবসায়ী তার দোকানেই ব্যস্ত ছিল তার স্ত্রী ঘরে ছিলেন আর এই রকম একটা পুরো মানে চারিদিকে মানে জনগণের মধ্যে থেকে ভর সন্ধ্যাবেলায় এরকম একটা ভয়াবহ ডাকাতির ঘটনায় স্বাভাবিকভাবে চাঞ্চল্য এলাকায় ছড়িয়ে পড়ে এবং একই সঙ্গে পুলিশও এটা নিয়ে যথেষ্ট একটু চিন্তিতই ছিল যে একেবারে ভর সন্ধেবেলায় আগে এরকম কোনো ঘটনা ঘটেনি এবং সেখান থেকে সেই ব্যবসায়ীর বাড়ি থেকে বিভিন্ন রকম মূল্যবান সামগ্রী সোনা দানা বেশ কিছু টাকা নিয়ে তারা পালিয়ে যায় তো তারপরে স্বাভাবিকভাবে যে জায়গাটা যেটা ছিল এই চটকাতলা একদম গ্রামের ভিতর প্রথম মানে প্রাথমিক অবস্থায় আমরা তদন্তে নেমে কোনো রকম কুলকিনারা করতে পারছিলাম না এটা পুলিশের ক্ষেত্রে একটা বড় চ্যালেঞ্জ ছিল প্লাস এলাকায় একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছিল যেহেতু রকম ঘটনার আগেও ওখানে দেখা যায়নি আর একেবারে একদম ভর সন্ধ্যাবেলায় তো পুলিশ প্রাথমিকভাবে গিয়ে কোনো কুলকিনারা করতে পারছিল না সেই রকম কোনো তথ্য পাওয়াও যাচ্ছিল না তো পুলিশের কাছে এটা একটা চ্যালেঞ্জই হয়ে দাঁড়িয়েছিল তো আমরা আস্তে আস্তে এই ঘটনাগুলো নিয়ে যেহেতু যারা সিনিয়র অফিসার বিশেষ করে এই কেসটার তদন্তে আমরা ডাইরেক্ট আমরা নামি এবং আস্তে আস্তে আমরা বিভিন্ন রকমভাবে আমরা ম্যানুয়াল সোর্স এনগেজ করতে থাকি এবং এছাড়াও অন্যান্য যে কেসগুলো ছিল আমরা আস্তে আস্তে ঘটনাটা প্রায় এক মাস হয়ে গিয়েছে আমরা হাল ছাড়িনি কিছুতেই কুলকিনারা করতে পারছিলাম না তারপর যখন বিভিন্ন কেসের সঙ্গে আমরা আস্তে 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 অন্য কেসের যখন ইন্টারোগেশান করছিলাম আস্তে আস্তে এই চটকাতলার যে ডাকাতি কেসের যে ঘটনাটা এইটার থেকে আস্তে আস্তে একটু একটু করে বিভিন্নভাবে আমরা ক্লু পেতে থাকি সেইটার সূত্র ধরে আমরা এই কেসটাতে তদন্তে নামি এবং তদন্তে নেমে নেমে এই ছজন যাদের আজকে আমরা অ্যারেস্ট করেছি যে চায়না আলী নওশাদ আলী সোয়েল খান বিশ্বজিৎ বিশ্বাস বিষ্ণু বসাক সুরজিৎ সরকার এদেরকে আমরা অ্যারেস্ট করি এবং মানে এর মধ্যে চায়না রানাঘাটেরই আছে ছেলে আছে আর মেন টিপার হিসেবে যেটা আছে বিষ্ণু বসাক এবং সুরজিৎ সরকার স্থানীয়ই আছে আর বিশ্বজিৎ বিশ্বাস যে আছে এ অলরেডি এর আগে বিভিন্ন ক্রাইমের সঙ্গে জড়িত ছিল এর আগে জেলেও ছিল অ্যাকচুয়ালি জেলেই এই নওসাদ এবং সোহেলের সঙ্গে এর পরিচয় এখান থেকেই এরা প্ল্যান করে এবং লোকাল টিপার হিসাবে এই আপনার বিষ্ণু এবং সুরজিৎ এরাই আর কি কাজ করেছিল লোকাল টিপার হিসাবে তো এদেরকে আমরা বিভিন্ন জায়গা থেকে বারাসাত থেকে দত্ত দত্তপুকুর এদের মানে নওসাদ চায়না এবং সোয়েল এবং লোকাল যে দুজন ছিল বিষ্ণু বসাক সুরজিৎ সরকার এদেরকে আমরা অ্যারেস্ট করি অ্যারেস্ট করে এদেরকে জিজ্ঞাসাবাদ চলছে ঘটনায় আমরা পরের যে স্টেপ আছে যে এদের থেকে যে সমস্ত মানে ডাকাতি করা মাল রিকভারি করার ব্যবস্থা যেটা হচ্ছে আজকের আমরা যার ধরুন জিজ্ঞাসাবাদ করার পরে আমরা আগামীকাল এদেরকে ফরওয়ার্ড করব। ফরোয়ার্ড করে এদেরকে চোদ্দ দিনের পিসি চাওয়ার জন্যই আমরা এটা ইচ্ছে আবেদন রাখছি এসিজিএম স্যারের কাছে কোর্টের কাছে এই পর্যন্ত আছে তদন্ত একদম প্রাথমিক পর্বে বাকি যেটা আছে সেটা আমরা একদমই আছে লোকাল যারা আছে যেহেতু মানে এটা যেটা মানে যে বাড়ি আমি নাম নিচ্ছি না এই জন্য কারণ তার নিরাপত্তার জন্য তো যে কমপ্লেন্যান্ট আছে যে ব্যবসায়ী পরিবারে ডাকাতিটা হয়েছে যেটা বোঝা গেল যে স্থানীয় যে দুজন আছে দেখেছে যে ম্যাক্সিমাম সময় তার স্ত্রী বাড়িতে একাই থাকে আর উনি দোকানে ব্যস্ত থাকেন মেন জিনিস যেটা আছে যে টাকা পয়সাই এবং সোনা দানা যেগুলো আছে সেটার লুটপাটি আছে এটাই মেন উদ্দেশ্য এটা দেখুন এটা একটা তদন্তের বিষয় তো আমরা অন্যান্য কেস যখন আমরা তদন্ত করছিলাম অন্যান্য থানাতেও যখন পাচ্ছিলাম এই ডাকাতি কেস বা কোনো জায়গা ব্যবহারি হয়েছে কিনা তখন ওই সূত্রে যে এই এই লোকটি এই কেসের সঙ্গে এই এই ঘটনায় জড়িত সেটা আমাদের নিজস্ব নেটওয়ার্ক আছে পুলিশের সেই নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে পুরো আমাদের অন্যান্য থানার সঙ্গে আমাদের যে যে নেটওয়ার্ক আছে সেই সূত্রে দেখা এটা অনেক এইরকম আনডিটেক্টেড কেস এইভাবে ডিটেক্ট হয়েছে মেন এইভাবেই আমরা সূত্রগুলো পেয়েছিলাম একটা ঘটনার পর করা করা হয়েছিল যে সেখানে আজকেই একদম প্রথমে আমরা আজকের এই জন্য এদেরকে জিজ্ঞাসাবাদ এখনো চলবে তদন্ত একদম প্রাথমিক পর্বে আছে আমরা পুলিশ রিমান্ডে আনছি চোদ্দ দিনের প্রেয়ার করা হয়েছে তারপরে আমরা এই যা যা তথ্যগুলো যেটা বলছেন আগ্নেয়াস্ত্র আছে কি নেই এগুলো আমরা খতিয়ে দেখব সেইভাবেই দেখব পুলিশ রিমান্ডে আলাপ এরা লোকাল আছে এবং প্রত্যেকেই বললাম যে এই যে বিশ্বজিৎ বিশ্বাস আছে এও বেলঘরিয়ারি ছেলে আছে এর সঙ্গে বাকি সোহেল আছে নওশাদ আছে এদের সঙ্গে জেলেই এদের পরিচয় এ লোকাল টিপার হিসেবে বাকিদেরকে অ্যাসোসিয়েট করেছে হ্যাঁ না এটা একদম তদন্তের বিষয় যে দেখুন কিভাবে আমরা ধরেছি কিভাবে তদন্ত হচ্ছে এটা এই মুহূর্তে একদম প্রাথমিকভাবে পর্যায়ে আছে তদন্তের এইটা ব্যাখ্যা করা এখন ঠিক হবে না তদন্তের স্বার্থে পুরো যখন তদন্ত হয়ে যাবে এর বিশদভাবে আমরা আবার আপনার এই মুহূর্তে এখনো পর্যন্ত কিছু হয়ে যাবে কারণ আমরা এদেরকে পিসি নেব পুলিশ রিমান্ডে নিয়ে তারপর আমরা এটা সবে জাস্ট এদেরকে আমরা হাতে যখন ঘটনা ঘটে তারপর কথা যে তিনজন সেখানে বাকিরা বাইরে ছিল তারা বাইরে ছিল না ওই রিকভারি আছে বললাম জাস্ট এদেরকে আমরা পেয়েছি সবেমাত্র অ্যারেস্ট করা হয়েছে এবং তার জন্য আরো বিশদভাবে যাদের ইন্টারোগেশনের জন্য আমরা এদেরকে রিমান্ডে আনছি হ্যাঁ স্বীকার হ্যাঁ এরা আমাদের এই ঘটনার সঙ্গে এই যে আমাদের শান্তিপুরের যেটা চটকাতলার ঘটনার সঙ্গে যুক্ত এরা স্বীকার করেছে এবং অন্যান্য কোনো থানার কেসের সঙ্গে ইনভলভ কি সেটা আমরা আরও পরে মানে এদের জিজ্ঞাসাবাদ করে প্লাস যখন রিমান্ডে আনবো আরো বিশদ ভাবে জিজ্ঞাসাবাদ করে জানতে পারবো একদম এখনো পর্যন্ত এই দুজনের বিরুদ্ধে কিছু তেমন পাওয়া যায়নি আগের কোনো ব্যাকগ্রাউন্ড কিছু পাওয়া যায়নি কিন্তু এই প্রথম তারা টিপার হিসেবে এদেরকে এই ঘটনায় তদন্তে আসছে হ্যাঁ সবই আশেপাশেরই লোকজন আছে